আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে কফ বা কাশি সম্পর্কে কথা বলবো। আপনার কফ হওয়ার প্রধান 5টা কারণ এবং আধুনিক ও আয়ুর্বেদিক ইয়ার কি চিকিৎসা আছে ওই সম্পর্কে কথা বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারা কফ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আসুন এখন শুরু করি, এর কারণগুলো জানি। সর্দি বা ফ্লু ভাইরাসের জন্য গলা বা লাংসে জ্বালা হয়, শুকনা কাশ অথবা কাশের কাশি এগুলা দেখা যায়, জ্বরের ভাব দেখা যায়, নাকে থেকে জল ঝরে ওগুলা দেখা যায়। অ্যালার্জির জন্য আপনার কফ হতে পারে, ধুলাবালুর থেকে, তারপরে আপনার ফুলের রেণু বা জন্তু জানোয়ারের লোম, এগুলা যদি শ্বাসনালীতে ঢুকে আপনার শ্বাসনালীতে কি হয়, আপনার চুলকানি বা অন্যান্য অ্যালার্জির প্রবলেম হয়ে আপনার কফ হতে পারে। পোস্টনেসাল ড্রিপস, নাক থেকে কফগুলো যদি গলায় ঝরে তবে এটা কি শোয়ার সময় এটা কফ বেড়ে যায়। আর সাইনোসাইটিসের ক্ষেত্রে নাকি এটা দেখা যায়। হাঁপানি বা asthma র জন্য শ্বাসনালীতে ইনফ্লামেশন হয়, যেটা নাকি ঠান্ডার সময় আরো অনেক বেড়ে যায়। অ্যাসিড রিফ্লাক্স হয়ে যদি এটা গলা পর্যন্ত উঠে যায়, এটা ক্রনিক কাশি হয়। তবে এটা খাবার পর বা শোয়ার পর এটা আরো বেশ দেখা যায়। আপনার কফ সপ্তাহ থেকে যদি বেশ থাকে, গলাতে রক্ত বাড়ে, অবশ্যই আপনি তরুণ ডাক্তারকে দেখাবেন। এখন আসুন ইয়ার চিকিৎসা পদ্ধতি বা ইয়ার কিভাবে আপনার কফটা আপনি ভালো করতে পারেন। আপনি প্রত্যেকদিন 8 থেকে 10 গ্লাস জল নিন, গরম জলটা আপনি বেশি করে খাবেন। তুলসীর রস, আদার রস মধুর সাথে মিক্স করে 2 থেকে 3 বার খান, আপনার কফ অনেকটা কমে যাবে। এখন আসুন আধুনিক চিকিৎসা। শুকনা কাফের জন্য আপনি ডেক্সট্রোমেথরফান ওরকম ওষুধ আপনি নিতে পারেন, বা কাশের কাফ বা যেটাকে আমরা এক্সপেক্টোরেন্ট বলি ওরকম যদি হয় আপনি গুইফেনসিন এগুলা আপনি মেডিসিন সিরাপ আপনি ব্যবহার করতে পারেন। ইনহেলার হিসাবে আপনি যেরকম আছে অ্যালবুটেরল ইনহেলার, ওটা নিতে পারেন। অ্যান্টিহিস্টামিন, সিট্রিজিন, বিলাস্টিন এগুলো আপনি মেডিসিন ইউজ করতে পারেন। আপনি গরম জলের ভাপ মেন্থল মিক্স করে নিলে আপনার যদি কফটা টান থাকে এগুলো নরম হয়ে লাহে লাহে বার হয়ে যাবে। এখন আসুন আয়ুর্বেদিকে কি বলছে। কানাকাসাবা একটা ঔষধ, আয়ুর্বেদিক ওষুধ, যেটা নাকি আপনার শ্বাসনালীকে পরিষ্কার করে, আর ওখানে কোনো বীজাণু থাকলে বীজাণুগুলো আপনার মুক্ত করে দেয়। এটা অনেক পুরানা আপনার asthma কফ যেটাকে ভালো করার যেটা নাকি ক্ষমতা আছে। এছাড়া তালিচাদি চূর্ণ 1 চামচ করে 2 টাইম মধুর সাথে আপনি খান, আপনার কফ অনেকটা কমে যাবে। তবে এগুলো নেওয়ার আগে আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিন। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.